গত উনিশ পাঁচ দুই হাজার চব্বিশ তারিখে যশোর বেনাপোল থেকে S I Chowdhury and co একটি কোম্পানি রূপপুর পাওয়ার প্ল্যান্টের কাজে ব্যবহৃত বেশ কিছু র মেটেরিয়ালস, যেটা ওয়েল্ডিং রড এবং ওয়েল্ডিং মেডিসিন, এগুলো আমদানি করে আমদানি করে একটি ট্রাক ভাড়া করে এবং এই ট্রাকের চালকরাই এই মালামালগুলো আত্মসাৎ করে রূপপুর পাওয়ার প্ল্যান্টে পৌঁছে না দিয়ে নিজেরা অন্যত্র বিক্রি করে। এই সংক্রান্তে বেনাপোল পোর্ট থানায় পঁচিশ পাঁচ দুই হাজার চব্বিশ তারিখে একটি মামলা রুজু হয়। যশোর জেলার সুযোগ্য পুলিশ সুপার জনাব প্রলয় কুমার জোয়ারদার বিপিএম আর পিপিএম মহোদয়ের নেতৃত্বে Jessore D B officer in charge
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
Rupon Kumar Sarkar স্যারের নেতৃত্বে আমি sub inspector Shafi Ahmed Real, sub inspector Shamim Hossain সহ আভিযানিক একটি দল এই চোর চক্রকে আধুনিক তথ্য প্রযুক্তির সহায়তায় শনাক্ত করতে সক্ষম হই এবং এদেরকে গত দুই সাত দুই হাজার চব্বিশ তারিখে গাজীপুর ও ঢাকা কেরানীগঞ্জ এলাকা হইতে গ্রেপ্তার করি এবং তাদের তথ্য মতে এই চুরি যাওয়া সংক্রান্তে মালামাল, ওয়েল্ডিং রড এবং ওয়েল্ডিং র মেটেরিয়ালসের কিছু অংশ আমরা ঢাকা কেরানীগঞ্জ থানা পুলিশের সহায়তায় আসামিদের তথ্য মতে ঢাকা কেরানীগঞ্জ থেকে উদ্ধার করি এবং আসামিদের তথ্য স্বীকারোক্তি মতে আমরা অন্য আরও সহযোগী পলাতক আসামিদের সন্ধান পাই। তাদের গ্রেপ্তার অভিযান অব্যাহত আছে। বিজ্ঞ আদালতে আসামিদের প্রেরণ প্রক্রিয়াধীন।